শত সহস্র মামলা হলেও হাসিনাকে আপাতত ঢাকার আদালতে হাজির করা যাবে না। আবার গদিতে তশরিফ নেবেন হাসিনা আপা। উচিত কথা যখন রেকর্ড করছি তখন বাংলাদেশে বসন্ত এসে গেছে, মানে দিনটি ১ ফাল্গুন শুক্রবার ১৪ ফেব্রুয়ারি বিশ্বজুড়ে, যা আবার ভ্যালেন্টাইন্স ডে। বাঙালির বসন্ত আর ভ্যালেন্টাইনের দিন একদা আলাদা দুটি দিনে পড়লেও বাংলাদেশ বাংলা সনের পঞ্জিকা সংস্কারের পর গত কয়েক বছর পালিত হচ্ছে একই দিনে। তো বসন্ত আর ভালোবাসায় একাকার দিনটি এবার কেমন পালিত হয়েছে ঢাকায়? এমন উৎসব নিয়ে প্রশ্ন রাখছি কারণ মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বসন্ত আসার ৩ দিন আগেই বলে রেখেছিলেন জুলাই আগস্ট শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা রেখে এবছর যেন কোনো ভ্যালেন্টাইন দিবসের তামাশা না হয়। আমরা অবশ্যই শোকাবহ একটি সময় পার করার কোনো তামাশার পক্ষপাতী না, কিন্তু তামাশার ব্যাখ্যা দিতে গিয়ে মাননীয় উপদেষ্টা প্রথম আলোকে যা বলেছেন তাতে থেকে যায় আশঙ্কার ব্যাপার। তার সেই ভাষ্য থেকে কিছুটা কোট করছি। আমার এই মন্তব্যের পর ওদের উপর কি কেউ আক্রমণ করবে বলে আপনি মনে করছেন? বাংলাদেশকে অত খারাপ ভাবার তো কোনো অর্থ নেই। যদি মব উস্কানি হয় তবে যারা এই উস্কানি করবে সেটা তাদের দায় দায়িত্ব। এখন বিষয় হচ্ছে মূল্যকে যদি মব দেখা যায় তা ঠেকিয়ে রেখে আমজনতার নিরাপত্তা দেওয়ার কথা রাজা উজির মন্ত্রীর। বাংলাদেশে এখন অবশ্য মন্ত্রী নেই, সময় এখন উপদেষ্টাময়। তবু শুধু অপরাধীদের দিকে আঙ্গুল তাক করে দুটি সমালোচনা সেরেই দেশের অন্তর্বর্তী সরকারের দায় শেষ হয়ে যায় না। আপাতত কিন্তু সেটাই চলছে। আক্রমণকারীরা বুক ফুলিয়ে চললেও আক্রান্তরা থাকছেন লুকিয়ে চুরিয়ে। এদিকে কোনো মব নয়, কোনো তৌহিদি জনতা নয়, যারা এখন দেশের সব, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাধায় উত্তরার বসন্ত উৎসব পণ্ড হয়েছে শুক্রবার। অথচ জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদ ঢাকা উত্তর সিটি ও ঢাকা মহানগর পুলিশের আগাম অনুমোদন পেয়েছিল। বাধাটা অবশ্য বৈষম্য বিরোধীদের কেন্দ্র নয়, দিয়েছে তুরাগ থানা শাখা। তুরাগের সমন্বয়কদের দাবি, আয়োজনের মঞ্চটি এখন তাদের অধিকারে আছে, তাই বুঝি প্রশাসনের অনুমোদন থোড়াই কেয়ার করছে তারা। এদিকে বসন্ত নয়, ভ্যালেন্টাইন্স ডে পালনের বিরুদ্ধে প্রচারণায় নেমেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বৃহস্পতিবার থেকেই তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়ক ফটোকার্ড শেয়ার করা হয়, যেখানে লেখা, ভালোবাসা বিষয়কে না বলুন। তারা আরও বলছেন, ভ্যালেন্টাইন আমাদের সংস্কৃতি নয়। প্রায় একই কথা বলে ভারতের দিনটি উদযাপনের বিরোধিতায় নেমেছে বিশ্ব হিন্দু পরিষদ ও তাদের যুব সংগঠন বজরং দল। পশ্চিমের সংস্কৃতি না হয় থাক, বাদ রাখি ভারতের আলাপও, আমাদের দেশি সংস্কৃতির, আমাদের নিজস্ব প্রকৃতির অংশ যে বসন্ত, তা বরণের শিবির কি করেছে তা জানতে পারেনি এখনো। আর গেল আগস্টের পর কিন্তু ক্যাম্পাসে ক্যাম্পাসে বাউল, ভাটিয়ালি, ভাওয়াইয়া নয়, চলছে কাওয়ালি আসরের রমরমা। আচ্ছা, এখানে একটু বলে রাখি, আমাদের সংস্কৃতি ভ্যালেন্টাইন্স ডে না, বসন্ত উৎসব না, আমাদের সংস্কৃতি কি আসলে কি? একজন প্রশ্ন করেছেন যে আমাদের সংস্কৃতি কি তাহলে ফেসবুক, ইউটিউব? আমরা ফেসবুক, ইউটিউব, কিছু ক্ষেত্রে ইনস্টাগ্রাম, কিছু ক্ষেত্রে টিকটক ছাড়া আর কোনো কিছুকে এখন আমাদের সংস্কৃতি মানতে রাজি?
এই কাওয়ালি আসরের রমরমা নিয়ে যারা উৎসাহী তাদের জ্বালানি যোগায় শিবির, এমন আলাপের পাহাড়ও জমে আছে নেট দুনিয়ায়। বসন্ত দিনের কথায় ফিরি। শুক্রবার সকালে এ নিয়ে উত্তরায় না হলেও পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বকুলতলায় উৎসব হয়েছে, যেখানে ছিল সম্প্রীতির ঐক্য আর বৈষম্যহীন সমতার বাংলাদেশ গড়ার আহ্বান। বসন্ত আর ভালোবাসা এই দুই উদযাপনের প্রভাব শুক্রবার ছিল অমর একুশে বইমেলাও। তবে বইমেলাও এবার দাগমুক্ত থাকতে পারেনি। চুম্বন নামে তসলিমা নাসরিনের বই প্রকাশ ও প্রদর্শনের অভিযোগে গত সোমবার সব্যসাচী প্রকাশনীর স্টল ঘোষণা দিয়ে আক্রমণ করতে যায় কথিত তৌহিদ জনতা। ঘটনার পুরোটা ছড়িয়ে আছে নেট দুনিয়ায়। কে আক্রান্ত, কে আক্রমণকারী, কে কাকে কান ধরতে বলেছে সবকিছুই পরিষ্কার। কিন্তু প্রকাশক ও লেখক শতাব্দী ভবকে সেদিন প্রথমে জোর হাতে ক্ষমা চাইতে হয়েছে, তারপর তাকে সেদিন যেতে হয়েছিল পুলিশ হেফাজতে। পুলিশ হেফাজত নিয়েও একটি কথা বলে রাখি, কবি ও সাহিত্যিক সোহেল হাসান গালিবকে কি গ্রেফতার করা হয়েছে না পুলিশ হেফাজতে রাখা হয়েছে, তাকে নিরাপত্তা দিতে তাকে পুলিশ হেফাজতে রাখতে হয়েছে, গ্রেফতার করতে হয়েছে, তা আমি এখনো জানি না। খোঁজ নিতে চেষ্টা করেছিলাম, কেউ বলছেন এটি গ্রেফতার, কেউ বলছেন এটি আসলে গ্রেফতার না। তার পুরনো দুটি কবিতা অথবা লেখা ফেসবুকে সামনে চলে আসায় তার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা করে পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে গেছে, এরকম শোনা যাচ্ছে। সদস্য সরকার, আপনারা কি একটু ঠিক করবেন? আপনারা আসলে কি করতেছেন কইরেন একটু ঠিক। হ্যাঁ, পুলিশ হেফাজতে নেওয়া হয়েছিল সেই প্রকাশককে, বন্ধ রাখতে হয়েছে বইয়ের সেই স্টল, সেখানে আবার কেউ ঝুলিয়ে দিয়েছে জুতা। আমাদের বুদ্ধিজীবীদের কেউ কেউ দেখছি সাম্প্রতিক মবের ঘটনাকে জনতার অভিপ্রায় হিসেবে প্রশ্রয় দিচ্ছেন বেনিফিট অফ the doubt. আইন নিজের হাতে তুলে নেওয়ার বিষয়টি কোন বুদ্ধিতে অধিকারের পর্যায়ে পড়ে তা আমার বোধের অনেক বাইরে। আসার কথা হচ্ছে আমাদের সমন্বয়কদের সবাই না হলেও কেউ কেউ মবের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। আইন হাতে তুলে নেওয়ার প্রবণতাকে মন্দ বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। তিনি প্রশাসনকেও দিয়েছেন সতর্কবাণী। তার ফেসবুক পোস্ট থেকে কিছুটা কোট করি, আমাদের ভাই ব্রাদাররা ভয় পায় লীগ ফেরত আসবে, awami league কি প্রক্রিয়া ফিরে আসবে তা নিয়ে বিশ্লেষণে ব্যস্ত। ধানমন্ডি 32 ভাঙার পরবর্তী সময় দেশের জঘন্য আইনশৃঙ্খলা পরিস্থিতির উলঙ্গ প্রকাশ ঘটেছে। আওয়ামী লীগকে কাগজে কলমে নিষিদ্ধের মাধ্যমে কখনই নিষিদ্ধ করা সম্ভব না, যদি না আওয়ামী লীগের তৈরি করা সাংস্কৃতিক বিভাজন, আওয়ামী লীগের তৈরি করা রাজনৈতিক বিভাজনকে প্রশ্ন না করা যায়। খুব দুঃখের সাথে বলতে হয়, আওয়ামী লীগের পলিসিগুলাই জাস্ট ভিন্নভাবে ব্যবহার করা হচ্ছে। একই ফেসিবাদী আচরণ, একইভাবে আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের অন্যায্য ব্যবহার, বলছিলেন উমামা ফাতেমা। শত সহস্র মামলা হলেও হাসিনাকে আপাতত ঢাকার আদালতে হাজির করা যাবে না, এটা প্রায় নিশ্চিত। আবার যাওয়াও যেতে পারে, মানে ভারত যদি রাজি হয়, ভারত যদি চায়, বাংলাদেশের একটা কম্পিটেন্ট কোর্টের সমনে শেখ হাসিনাকে কিন্তু ঢাকায় হাজির করা যাবে। এখন ভারত এটা কেন চাইবে বা কেন চাইবে না সেটাও একটু বোঝার বিষয়। ভারতের তো ভারতের সাংবাদিকরা বলতেছেন, এটা বলে নেই, ভারতের সাংবাদিকদের একজন বলছে যে awami league এখন বিজেপির কোন, মানে বিজেপির কোন দেশের জানি শাখা, বাংলাদেশে মনে হয়। তবুও আমরা চাইব কোনো মানে মানে যদি তাকে হাজির করা না করাও যায়, তবু আমরা চাইব কোনো মবের মূল্য হবে না বাংলাদেশ, থাকবে না মানে মানে বিচার প্রক্রিয়া হাতে তুলে নেওয়া, বরং আমরা চাই যে বিচার হবে স্বচ্ছ প্রক্রিয়ায়। জাতিসংঘের মানবাধিকার কমিশনও দিয়েছে সেই তাগিদ, তবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা পক্ষপাতী নয় তারা, বিপরীতে র্যাব বিলুপ্ত করার সুপারিশ করেছে জাতিসংঘ। আর বিজিবি যাতে শুধু সীমান্তেই থাকে, ডিজিএফআই রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে না জড়ায়, সেই পরামর্শ রয়েছে তাদের। এসব বিষয়ে আবার নীরব রাজনৈতিক সব পক্ষই, এমনকি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারও। অনেকেই আমাকে বলছেন, মানে কেউ কেউ, আচ্ছা অনেকেই না বললাম, কেউ কেউ আমাকে বলছেন যে ডিজিএফআই যদি এইসব রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ না নেয় তবে আসলে ডিজিএফআই কাজটা কি করবে, আর রাষ্ট্র মানে একটা সরকারি বা রাষ্ট্র কীভাবে চালাবে? এটা তো গত 30 বছরের প্র্যাকটিসে তো এটা নাই। তবে নির্দলীয় হলেও রাজনৈতিক পাকে চক্রে থাকতে হচ্ছে আমাদের সরকার প্রধানকে। আসলে কি পাকে চক্রে? ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি নিয়ে আগ্রহ আমরা দেখেছি সেই 90 দশকের গোড়ায়, যখন ডক্টর কামাল হোসেনের দল গণফোরামের জাতীয় সম্মেলনে বক্তব্য দিয়েছিলেন তিনি, সেখানে ডক্টর ইউনূস আমার দল নামে তার স্বপ্নের দলের কথা বলেছিলেন। সেখানে নিজেকে তাত্ত্বিক হিসেবে দেখতে চেয়েছিলেন তিনি। তারপর তাকে আমরা রাজনীতিতে দেখিনি। আর 2007 সালে 1-11 সরকার যখন ক্ষমতায়, তখন আবার নাগরিক শক্তি নামে দল গঠনের ঘোষণা দেন ডক্টর ইউনূস। তবে 3 মাসের মধ্যেই রাজনীতি থেকে সরে দাঁড়ানোর ঘোষণাও দেন। এই হলো আমাদের প্রধান উপদেষ্টা রাজনীতির সংক্ষিপ্ত ইতিহাস। এ সম্পর্কে একটু বলে রাখি, ডক্টর ইউনূস আমাকে কিন্তু বলেছেন যে তিনি এই রাজনীতিতে, মানে দ্বিতীয় পর্যায়ের রাজনীতিতে 2007 সালে সেইটা তিনি আসতে চান নাই। আসলে বিমানবন্দরে তাকে সাংবাদিকরা এতবার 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 একই প্রশ্ন করেছে যে আপনি কবে রাজনীতিতে এসেছেন, সে সময় আসছেন আসছেন কিনা, তখন তিনি একবার বলেছেন যে ঠিক আছে আসছি আসছে। এরপরে তিনি পরীক্ষা করে দেখেছেন, কিন্তু রাজনীতিতে আসার সেইটার খুব বেশি ইচ্ছা তার কখনো ছিল না। তিনি বারবার স্বীকার করেছেন রাজনীতি তার কাজ নয়, এটা তিনি ভালো পারেনও না। এখন রাজনীতি করুন আর না করুন, ছাত্ররা যখন তাকে সরকার প্রধান হওয়ার প্রস্তাব করেছেন তখন থেকে ভূ রাজনীতিতে জড়িয়ে পড়েছেন শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূস। দেশে ফিরে শপথ নেওয়ার আগেই তো তিনি সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে আধো আধো হুঁশিয়ারি দিয়েছিলেন, যা তখন বৈষম্য বিরোধী ছাত্র মহলে ছিল ব্যাপক প্রশংসার ব্যাপার। এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন এটা জানার পর মাটি থেকে পালিয়ে নেট দুনিয়ায় আশ্রয় নেওয়া আওয়ামী লীগেররা যেন খড়কুটা আঁকড়ে ধরার সুযোগ পেলেন। মোদিজি যেন ট্রাম্পকে বলে কয়ে কথিত ডিপ স্টেটের বাংলাদেশ নামক মুড়ির ঘুড়ির সুতাটা ভারতের নাটাইয়ে বেঁধে দিবেন, আর সেই নাটাই নাড়িয়ে আবার গদিতে তশরিফ নেবেন হাসিনা আপা। ট্রাম্প কার্ডের আগেই তাই মাস্ক কার্ড খেলা হলো। বৃহস্পতিবার মধ্যরাতে খবর হলো অধ্যাপক ইউনূসের সঙ্গে ইলন মাস্কের ফোন আলাপ। এই জেনে লিগাররা সব হতাশ আর খুশিতে বাকবাকুম অন্তর্বর্তী সরকারের সমস্ত মিত্র। কি কথা তাহার সাথে তার সাথে এমন কৌতূহল নিয়েও কান পাতলেন অনেকে। পরে জানা গেল হয়েছে আসলে ব্যবসার আলাপ।
বাংলাদেশে স্পেসএক্সের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালু করতে মার্কিন এই কোম্পানির মালিক ইলন মাস্কের সঙ্গে ফোনালাপ করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তো স্টারলিংকের ব্যবসা কে পাচ্ছে দেশে, কি হবে সে প্রক্রিয়া, নাকি সরকার নিজেই হবে এর দেশীয় সেবাদাতা, কে জানে। তবে ইলন মাস্কের সঙ্গে আলাপ কিন্তু আমেরিকার ক্ষমতা বলয়ের উপর মহলে লোক থাকবারও ইশারা, কারণ ডোনাল্ড ট্রাম্পকে ভোটে জিতিয়ে আনতে বড় ভূমিকাই রেখেছেন বিশ্বসেরা বণিকদের একজন মাস্ক, যাকে ট্রাম্পের এবারের রেজিমের সবচেয়ে প্রভাবশালীদের একজন হিসেবে দেখা যাচ্ছে শুরু থেকে। এদিকে মোদি ট্রাম্প বৈঠকের দিকে তাকিয়েছিল বাংলাদেশের কোটি কোটি চোখ, যদিও পরে জানা গেল কেউ কাউকে ক্ষমতায় বসিয়ে দিতে কাজ করবে এমনটি হবার নয়। আপাতত তাই শেখ হাসিনা আওয়ামী লীগের ভবিষ্যৎ অনিশ্চিতই থেকে যাবে। তবে বাংলাদেশে পালা বদলের বিষয়টা আলাপে উঠেছিল মোদি ও ট্রাম্পের, মানে মোদি ও ট্রাম্প যখন আলাপ করছিলেন তখন। জুলাই আন্দোলনে যুক্তরাষ্ট্রের কথিত ডিপ স্টেটে জড়িত থাকার যে গুঞ্জন রয়েছে তার সঙ্গে একমত নন মার্কিন প্রেসিডেন্ট। মানে আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প গত 6 মাস ধরে বাইডেন প্রশাসনের বিরুদ্ধে, বাইডেনের বিরুদ্ধে কথা বলার একটা মিনিমাম চান্স মিস করেন না। সেই ডোনাল্ড ট্রাম্পকে যখন এই ইঙ্গিত করা হলো যে বাংলাদেশ সরকারের পালা বদলে মার্কিন ডিপ স্টেট জড়িত ছিল কিনা, স্পষ্টভাবেই ট্রাম্প অন্যান্য দেশের ক্ষেত্রে যা করছেন এটার ক্ষেত্রেও তা করতে পারতেন। উনি এইটাকে কইতে পারতেন যে হ্যাঁ বাইডেন এগুলি করে, দেখেন আপনাদের ট্যাক্সের টাকা নিয়ে এখানে বসে বসে এগুলি করে, আমরা এগুলি কখনো সমর্থন করি না। বাইডেন কিন্তু এইসবের ব্যাপারে বাইডেনকে অভিযুক্ত কিন্তু ডোনাল্ড ট্রাম্প নানাভাবে করছে এর আগেও, মানে কিন্তু এই ক্ষেত্রে তিনি কিন্তু এই ব্যাপারটা একেবারেই এই ব্যাপারটাকে নিয়ে আসলে বাইডেন প্রশাসনকে বাইডেনকে বলেন নাই। এতে করে একটু বোঝা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্র এই ব্যাপারে হয়তো একেবারেই জড়িত ছিল না, কারণ ডোনাল্ড ট্রাম্প উল্টো বলেছেন বাংলাদেশ নিয়ে, মানে এই বিষয়টাকে তিনি আসলে নরেন্দ্র মোদীর উপর ঠেলে দিয়েছেন এবং উল্টো বলেছেন বাংলাদেশ নিয়ে শত শত বছর ধরে কাজ করছে ভারত এবং বাংলাদেশ নিয়ে উত্তর দেওয়ার।